ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। বান্দা, আমি আল্লাহ তোমাকে এত পরিমাণ নিয়ামত দান করেছি, তোমরা আমার নিয়ামতের মধ্যে এত পরিমাণ ডুবাই আছো যে তোমরা যদি আমার নিয়ামতগুলোকে নিয়ে গণনা করো, গণনা করতে করতে বান্দা একটা সময় তোমরা নিজেরাই টায়ার্ড হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে। এরপরও আমি আল্লাহ তোমাদেরকে কি পরিমাণ নিয়ামত দান করেছি, আমার নিয়ামতের মধ্যে তোমরা কি পরিমাণ ডুবাই আছো, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে নিয়ে গণনা করো, গণনা করতে করতে একটা সময় টায়ার্ড হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে। লা তুহসুহা, বান্দা এরপরও আমি আল্লাহ আমার নিয়ামতগুলোকে তোমরা গোনায় শেষ করতে পারবে না। প্রিয় উপস্থিতি, সবচাইতে বড় নিয়ামত হইল যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন, যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন, এটা হইল আমাদের জন্য সবচাইতে বড় একটা নিয়ামত। প্রিয় উপস্থিতি, খেয়াল করে দেখেন, এই যে আজকে আমরা মসজিদের মধ্যে ধনী গরিব, উচ্চ পরিবার, নিম্নমানের পরিবার, শিক্ষিত অশিক্ষিত, মূর্খ জ্ঞানী, এই যে আমরা সকলে এক হয়ে কাঁধে কাঁধ মিলে আল্লাহর জন্য সালাত আদায় করি, আল্লাহর কাছে নিজের মাথাকে নত করি, আল্লাহ পাক যদি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল না করতেন তাহলে এই নামাজ এবং এক হয়ে আল্লাহর কাছে সেজদা করার থেকে আমরা সকলেই বঞ্চিত হতাম। যে এমনিভাবে আল্লাহ পাক যদি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল না করতেন তাহলে আমরা যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর চলি, আমরা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর চলি, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তরিকার উপর চলার থেকেও আমরা বঞ্চিত হতাম। এমনকি আমরা আল্লাহ তাআলাকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারতাম না। এই সব কিছুর থেকে আমরা বঞ্চিত হতাম এবং আমাদের স্থান হইত চিরস্থায়ী জাহান্নাম। উপস্থিতি, তো এই জন্য আল্লাহ পাকের নিয়ামতের বেশি বেশি করে শুকরিয়া আদায় করা। যে আল্লাহ পাক কেন নিয়ামতের শুকরিয়া আদায় করব? যে আল্লাহ পাক আমাদেরকে তেনার নিয়ামতের মধ্যে ডুবাই রেখেছেন, আমরা আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে ডুবাই আছি, এই কারণে আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। উপস্থিতি, তো এবার বলতেছে যে কিভাবে আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক কোরআনের অন্য জায়গার মধ্যে বলতেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা নিজেরা ভালো কাজ করবে এবং অন্য ভাইকে কি করে ভালো কাজের দিকে নিয়ে আসা যায়, অন্য ভাইকে ভালো কাজের মধ্যে নিয়ে আসার ফিকির করবে এবং তোমরা নিজেরা মন্দ কাজ করবে না এবং অন্য ভাইকে হিকমতের মাধ্যমে যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে আন্তরিকতার সহিত মন্দ কাজগুলোর থেকে নিজের পাশাপাশি অন্যদেরকে বিরত রাখবে, রাখার জন্য চেষ্টা করবে, রাখার জন্য কি চেষ্টা করবে। অর্থাৎ আমর বিল মারুফ এবং নেহি আনিল মুনকারকে মেনে ওই অনুযায়ী আমল করাই হইল আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করার সবচাইতে বেস্ট এবং সবচাইতে উত্তম বহিঃপ্রকাশ।
এবং এ বাদেও আমরা বেশি বেশি করে আমাদের জবান দ্বারা আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করব, করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের উপর আমল করার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের জবান দ্বারা আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।